আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে যাব আমেরিকার গ্রামে এবং গ্রামে গিয়ে আমরা কিভাবে ফার্মে গরু দেখলাম এবং গরু কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমেরিকাতে প্রচুর গ্রাম দেখা যায় এবং গ্রামগুলোতে অনেক ফার্ম, যত ফার্ম আছে সব গ্রামেই অবস্থিত। তো আমরা হচ্ছে গ্রামে গেছিলাম গরু দেখতে। আমি আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা আমি ধারণ করেছিলাম এক মাস আগে। এই যে দেখছেন গ্রামের বাড়ি কত সুন্দর। এটা হচ্ছে আমরা যে ফার্মারের ফার্ম দেখতে গেছিলাম সেই ফার্মারের বাড়ি, এবং এই বাড়ির আশেপাশে দেখেন আর কোনো বাড়ি নাই। তো আমরা আসলে ওখানে নেমে ওনার গাড়িতে করেই গরু দেখতে যাচ্ছি। এই যে ওনার ফার্মের বেড়া দেখতে পাচ্ছেন, জাস্ট কাঠের বেড়া। ওনার বিশাল বড় এরিয়া জুড়ে ওনার ফার্ম। ওনার ফার্মে হচ্ছে গরুই সব থেকে বেশি আছে, আর সাথে আছে কিছু ছাগল এবং অল্প কিছু ঘোড়া। তো আমরা হচ্ছে মেনলি গরু দেখতেই গেছিলাম, যেহেতু কোরবানি জন্য গরু প্রয়োজন, সেই জন্য আমরা গরু দেখতে গেছিলাম। তো দেখতেই পাচ্ছেন বিস্তৃত মাঠে গরু ছেড়ে দেওয়া আছে। তো এই মাঠের ভিতর দিয়ে ওনার গাড়িতে করে আমরা যাচ্ছি। আমাদের গাড়ি নিয়ে এই মাঠের মধ্যে দিয়ে যাওয়া সম্ভব নয়, সেজন্য ওনার গাড়িতে করেই যাচ্ছি। তো আমরা বেশ কয়েকজনই গেছিলাম গরু দেখার জন্য এবং ওনার গাড়িতে করে প্রায় 9 জন একসাথে আর কি গরু দেখতে গেলাম। তো আমাদেরকে নিয়ে চলে যাওয়া হলো গরুর খুব কাছাকাছি। তো আমরা প্রথমে গাড়িতে করেই কিছুক্ষণ গরু দেখলাম যে দেখা যাক পছন্দ করার জন্য। তো এবার আবার গরুর দাম অনেক বেশি। ফার্মার যিনি উনি বললেন যে প্রত্যেকটা গরুই $4000, মানে উনি হচ্ছে কোনো কমাবেন না, সব যেটাই নেন না কেন $4000। তবে বাছুরালা গরু যেটা সেটা তো আমরা নিব না, সেটা তো আলাদা। বাট এখানে যে মানে ষাঁড়গুলো দেখা যাচ্ছে এগুলোর মধ্যে থেকে আমরা চয়েস করব। তো আমরা হচ্ছে গরুগুলো দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। প্রতিটা গরুর কানেই একটা করে নাম্বার আছে, তো সেই নাম্বার দেখে উনি আর কি গরু সিলেক্ট করে দিবেন। আমরা বলার পর উনি সেটা ট্যাগ লিখে রেখে দিবেন। তো কাজে আমরা যখন যাব তখন উনি হচ্ছে সেই গরুটাই কোরবানি করে দিবেন। আসলে গরু জবাই করা হয় নিজেরা, আমরা যারা যাই তারা, যারা ফার্স্টে যায় তারাই গরু জবাই করে, আর হচ্ছে মেশিনের সাহায্যে কেটে দেওয়া হয়। তো যেহেতু কোরবানি আমাদের জন্য ওয়াজিব, কাজে কোরবানি তো দিতেই হবে। তো সবাই মিলে আমরা গেছি কোরবানির গরু দেখার জন্য। আমরা বেশ কয়েকজন মিলে যেহেতু গেছিলাম, সবাই মিলে চয়েস করার চেষ্টা করছি। তো আমাদের এখান থেকে আমরা 3টা গরু সিলেক্ট করেছিলাম। তো প্রথমে আর কি আমাদের সাথে একজন আঙ্কেল আছেন, ওনারাও রাজশাহীর। তো খুব ভালো লাগছিল যে সময়টা ভালোই কাটছিল আমাদের। আমার কিন্তু ভালোই লাগে গ্রামে যেতে। তো আমরা সুযোগ পেলেই গ্রামে যাওয়ার চেষ্টা করি। তবে কোরবানির গরু কেনার জন্য মেইনলি যাওয়া হয়, আর মাঝে মাঝে চিকেন কেনার জন্য যাওয়া হয়। কিছু কিছু ফার্ম আছে আমাদের বাড়ির খুব কাছাকাছি, যেখানে আর কি চিকেন বা ডাক এগুলো পাওয়া যায়। বাট এই ফার্মটা অনেক দূরে, আমাদের বাড়ি থেকে প্রায় 2.5 ঘন্টা লেগেছিল যেতে। তো এই ফার্মটাতে আসলে মেইনলি গরুই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর গরু দেখা যাচ্ছে। আর সাথে হচ্ছে দুইটা ঘোড়া দেখেছিলাম। তো ঘোড়াগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব পরে। তো এই যে ওনার গাড়ি, যেখানে যে গাড়িতে করে আর কি আমরা গেছিলাম, তো সবাই মিলে আর কি গাড়ির যেহেতু ট্রাকের পেছনে উঠেছিলাম আমরা কেউ কেউ। তো সবাই মিলে আর কি গাড়ি থেকে নামা হলো। তারপরে তো এই যে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু দেখছি। গরুরা কিন্তু দেখেন এখন মানুষ কিন্তু ভয় পায় না, ওরা হচ্ছে মানুষের সামনেও এসে দাঁড়িয়ে যায়, কোনো সমস্যা হয় না। আমরা যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কিছুটা সময় ওরা একটা দৌড় দিয়েছিল, বাট পরবর্তীতে আবার সামনে চলে এসেছে। তো আমরা অল্প কিছুটা সময় গাড়িতে ছিলাম, বাকিটা সময় নিচে দাঁড়িয়ে দেখছিলাম। ওই যে দূরে একটা ঘোড়া দেখা যাচ্ছে, ওটা ওনার ঘোড়া আর কি। আর পাশে যে বিশাল শেড দেখতে পাচ্ছেন, ওটা ফার্ম। এখানে আশেপাশে প্রচুর ফার্ম। আর আরেকটা কথা বলে রাখি, আমেরিকার কৃষকরা কিন্তু অনেক ধনী, কারণ এই যে এক একটা গরু দেখতে পাচ্ছেন $4000 করে ওরা বিক্রি করবে। বাট এখানে ওদের কিন্তু সেরকম এক্সট্রা খরচ খুব একটা হয় না, কারণ হচ্ছে গরুগুলা কিন্তু ঘাস খেয়েই থাকে। আর পানি খাওয়ার জন্য বেশ কিছু ডোবা আছে আশেপাশে, সেগুলো থেকে ওরা পানি খেয়ে আসে। তো এই যে ঘোড়াটা অনেক সুন্দর। আমি হচ্ছে দুইটা ঘোড়া দেখেছিলাম, বাট একসাথে ভিডিও ধারণ করা হয়নি। তো ঘোড়াটা উনি সেপারেট করে রেখেছেন। তো যাই হোক, ভালোই লাগছিল। আমার কাছে তো অনেক ভালো লাগে আমেরিকার গ্রাম দেখতে। আপনাদের কার কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগে। আমরা সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকেও নিয়ে যাওয়ার, তবে আজকে বাচ্চাদেরকে নিয়ে যাইনি। মানে ওরা অনেক সময় বিরক্ত হয়ে যায়, অনেকটা সময় লাগে গরু দেখতে, তাই সেই জন্য ওরা বিরক্ত হয়ে যায়। বাট ঈদের দিন আমাদের কোরবানির টাইম পড়েছে সকাল 9টায়, কাজে খুব ভোরে যেহেতু যেতে হবে আর 2.5 ঘন্টা দূরত্বে, সেই জন্য হয়তো এবার কোরবানির দিনও আমাদের যাওয়া হবে না বাচ্চাদেরকে নিয়ে। বাট আমরা অনেকবারই গেছি বাচ্চাদেরকে নিয়ে। তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর গরু, বাট একটাই সমস্যা যে এবার গরুর দাম অনেক বেশি, 4000-এর নিচে উনি দিবেন না গরুগুলো। তো যাই হোক, কোরবানির জন্য গরু যেহেতু নিতেই হবে, কাজে আমরা তিনটা গরু সিলেক্ট করে নিয়েছি, একটা কালো আর দুইটা সাদা। তো যে তিনটা সিলেক্ট করেছিলাম আলাদাভাবে আর পরে ছবি তোলা হয়নি, বাট ওনাকে দিয়ে দেওয়া হয়েছে নাম্বার। তো উনি আর কি আমাদেরকে একটা স্লিপ দিয়ে দিয়েছে গরুর। তো যাই হোক, খুব ভালো একটা সময় কাটলো। আমরা সবাই মিলে গরু সিলেক্ট করলাম, করে আবার হচ্ছে ছবি তুলে ওনাকে দিয়ে দিলাম। তো এই যে ফার্মটা আমি একটু আপনাদেরকে জাস্ট এক নজর দেখিয়ে দিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ আমার তো অনেক ভালো লাগে গ্রামে যেতে। আবারও বলছি, সবুজের সমারোহ আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে এখন আমাদের যাবার পালা, ওনার সাথে টাকার লেনদেন মানে দরদাম করে আমরা এখনই রওনা দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবার ইনশাল্লাহ দেখা হবে।